ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটিই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার, আর আগামীকালই এই চার চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার দিন আপনারা হতে পারেন মহা কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে পুজোতে আমি স্পেশাল অফার এবং ডিসকাউন্ট দেব, অর্থাৎ পুজোতে, অর্থাৎ এই দুর্গাপুজোতে আপনাদের বিশেষ ধামাকাদার অফার দেব এবং সেটি অলরেডি আমার চ্যানেলে চলে এসেছে এবং আপনারা অনেকেই কিন্তু সেই অফার অ্যাভেল করে নিয়েছেন। হ্যাঁ, অফারটি দুটি অফার রয়েছে, আমি আবারও আপনাদেরকে বলে দিই, অনেকেই জানেন আবার অনেকেই নতুন শুনছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটি বলছি। দুটি অফার রয়েছে। প্রথম অফারটি রয়েছে এবং দ্বিতীয় অফারটি রয়েছে পঁচিশ জনের জন্য, অর্থাৎ দুটি অফারই কিন্তু টোটাল পঁচিশ জনের জন্যই রয়েছে। মানে প্রথম অফারটি পঁচিশ জনের জন্য, আবার দ্বিতীয় অফারটিও পঁচিশ জনের জন্য, মানে দুটো মিলে পঁচিশ জন নয়, দুটো আলাদা আলাদা পঁচিশ জন। এবার প্রথম অফারে আসি। প্রথম অফারটি আপনারা অনেকেই জানেন, সেটি হচ্ছে আপনারা ফ্রি অফ কস্ট, কি বললাম, ফ্রি অফ কস্ট আপনাদের ব্যক্তিগত জন্মছক বিচার করতে পারবেন। কজন? পঁচিশ জন, যার মধ্যে অলরেডি ষোলো জন বুকিং করে নিয়েছেন, মানে দেখিয়ে নিয়েছেন, ষোলো জন অলরেডি ফিল হয়ে গেছে। আমি মনে করছি যে আগামীকাল আর নতুন করে বোধহয় বলার জায়গাটা মনে হয় থাকবে না, কারণ মিনিটে বা পনেরো মিনিট পর একটা করে মেসেজ আসছেই, ঠিক আছে। এবং আপনাদেরকে আমি অনুরোধ করব, ষোলো জনকে অলরেডি বলে দিয়েছি, আর তার মধ্যে অনেক কজন মেসেজ করে দিয়েছেন, তাদেরকে আমি রিপ্লাই করতে পারিনি। আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন, টোটাল পঁচিশ জন হবে এবং আমি ডেট হিসাবে আমি দেখছি যে কোন ডেটে কোন ডেটে কে কে পাঠিয়েছে, যারা আগে আগে পাঠিয়েছে তাদেরটা আমাকে আগে আগে বলতে হচ্ছে। তো যাই হোক, এটা ষোলো জন অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, আর পঁচিশ জন হতে আর টাইম লাগবে না। আর যেটি দ্বিতীয় অফার রয়েছে সেটি হচ্ছে আপনি যারা দেখাচ্ছেন বা আগে যারা দেখিয়েছেন প্রত্যেকের জন্য এই অফারটা, মানে এর জন্য জন্মছক বিচার যারা যারা করাবে তারাই নয়, যারা আগে অলরেডি জন্মছক বিচার করিয়েছেন, কারণ কিছুদিন আগে আমার জন্মদিন উপলক্ষে অনেককেই কিন্তু দেখিয়েছেন ফ্রি অফ কস্ট। তো ফ্রি অফ কস্ট যে দেখিয়েছেন তখন শুধু টার্গেট নাম্বার আর রাশির নাম বলেছিলাম, কিন্তু এখন যেটা বলছি সেটা দুটো প্রশ্ন আপনি করতে পারবেন, যেটা ফ্রি অফ কস্ট প্রথম অফারটা বলছি, সেটা জন্মছক বিচারের দুটো কোশ্চেন করতে পারবেন, আপনার পছন্দসই দুটো কোশ্চেন, দুটোর অধিক কিন্তু নয়। এবার দ্বিতীয় অফারটি হচ্ছে আপনি মানে প্রত্যেকেই পাবে এটা, প্রথম পঁচিশ জন পাবে এটা, প্রত্যেকে বললে ভুল হবে, প্রথম পঁচিশ জন, যার মধ্যে অলরেডি ছজন বুকিং করে ফেলেছেন, ছয়জন অলরেডি বুকিং করে ফেলেছেন। বলে দিই আপনাকে, সেটা হচ্ছে যে আপনি রাহু রক্ষা কবচ বলুন, শনি রক্ষা কবচ বলুন, মনস্কামনা কবচ বলুন বা গ্রহ রত্ন বলুন, যাই নেবেন, সাথে আপনি লক্ষ্মী কুবের যন্ত্রম অ্যাবসুলেটলি ফ্রি পাবেন, অ্যাবসুলেটলি। কিন্তু এটা পঁচিশ জনের জন্যই, কারণ আমারও তো একটা লিমিট আছে, আমি লিমিটের বাইরে তো যেতে পারবো না। এমনিতে আমি এই পঁচিশ জন করেছি কারণ এই দু হাজার পঁচিশ সালে এই সালটা, তাই আমি পঁচিশ জন করেছি। আমার ইচ্ছা ছিল কুড়ি জনের জন্য করার, তো আমি পঁচিশ জনের করেছি। আমার উপরে একটি চাপ হয়ে গেছে অলরেডি, মানে যাই হোক, সে চাপ যখন আমি মুখে যেটা বলেছি সেটা আমি করবই, এটা আমার আগাগোড়ায় নিয়ম আছে, যেটা আমি মুখে বলবো সেটা আমি করব, তাতে আমি নিজে ধ্বংস হয়ে যাই তাও ভালো। তো যাই হোক, আপনি রাহু রক্ষা কবচ নিন, মনস্কামনা কবচ নিন, শনি রক্ষা কবচ নিন, যাই নিন, বা মানি ব্রেসলেট নিন, যাই নিন, সাথে লক্ষ্মী কুবের যন্ত্রম আপনি অ্যাবসলিউটলি ফ্রি পাবেন। এটিকে আপনার গৃহে প্রতিস্থাপন করতে হবে। লক্ষ্মী কুবের যন্ত্রম হচ্ছে আপনার গৃহে মা লক্ষ্মীকে স্থির করবে এবং কুবের দেবের আশীর্বাদ আপনার গৃহে কিন্তু সর্বদাই থাকবে। গৃহে কোনো কালা জাদু বলুন, কোনো কুনজর বলুন, বা অর্থ আসছে, ইনকাম হচ্ছে বাট বেরিয়ে যাচ্ছে জলের মতো, সেই জায়গাগুলো কিন্তু রোধ করে দেবে।
এর জন্য যারা নেব ভাবছেন তাদেরকে আপনার ছবি তুলে পাঠাতে হবে, আপনার নাম গোত্র লিখে পাঠাতে হবে এবং বাড়ির ছবি তুলে পাঠাতে হবে। এই তিনটি জিনিস লাগবে। আর প্রথম অফারের যেটা রয়েছে জন্মছক বিচার, তার জন্য আপনাদেরকে আপনার নাম, date of birth, time of birth, place of birth তিনটা দিতে হবে। যাদের নেই, যারা জানে না, তারা হাতের ছবি তুলে পাঠাবেন। ছেলেদের ক্ষেত্রে ডান হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং আপনার নাম এবং আনুমানিক বয়সটা অবশ্যই লিখে পাঠাতে হবে। আশা করি আপনারা অফারটি বুঝে গেছেন। যারা এখনও পর্যন্ত বুঝতে পারেননি তারা একবার অন্তত রিপিট করে ভিডিওটি শুনুন। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল দোসরা সেপ্টেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা উনিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা তিপান্ন মিনিটে। আগামীকাল তিথি থাকছে দশমী এবং তারপর একাদশী। শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে প্রীতিযোগ এবং আয়ুষ্মান যোগ, নক্ষত্র থাকছে মূলা নক্ষত্র এবং পূর্বাষাঢ়া নক্ষত্র। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুর দুটো চুয়াল্লিশ মিনিট থেকে চারটা আঠেরো মিনিট পর্যন্ত। দুপুর দুটো চুয়াল্লিশ মিনিট থেকে চারটা আঠেরো মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। আসুন এবার আমি আপনাদেরকে চারটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার এবং শুভ সময়টি বলে দিই। সর্বপ্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দোসরা সেপ্টেম্বর অর্থপ্রাপ্তি যোগ সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা নয় মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহা কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং এক। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা ছয় মিনিট থেকে দুপুর একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত।
এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সাতটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা বারো মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা উনিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দোসরা সেপ্টেম্বর আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি মকর রাশি। মকর রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং চার। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সাতটা বাইশ মিনিট থেকে দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত।